ওং নমো ভগবতে বাসুদেবায়। কার্তিকে করিল হরি কালিয়া দমন, নানা জাতির পুষ্প ফুটে অঙ্গের ভূষণ। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার কার্তিক মাস অর্থাৎ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই কার্তিক মাসে রবি তুলা রাশিতে অবস্থান করতে চলেছে। আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক এই কার্তিক মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তারপর বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, সিংহ রাশিটি রাশিচক্রের পঞ্চমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ রবি। এই রাশির ক্ষেত্রে মঙ্গল, বৃহস্পতি, চন্দ্র শুভকারক গ্রহ এবং বুধ এই রাশির ক্ষেত্রে মিত্রকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে শনি এবং শুক্র অশুভকারক গ্রহ। এবং এই রাশি সাপেক্ষে যেহেতু তুলা রাশি কার্তিক মাস নির্দেশ করে, সেই কারণে তুলা রাশিতে রবি তিনটি নক্ষত্রের মাধ্যমে কিন্তু রাশিটি এই মাসে অতিক্রান্ত করবে এবং এই রাশিতেই অবস্থান করছে বুধ, একদম এখানে তেইশে অক্টোবর পর্যন্ত অবস্থান করবে। মঙ্গল অবস্থান করছে এখানে সাতাশে অক্টোবর পর্যন্ত মঙ্গলও অবস্থান করবে এবং সেকেন্ড নভেম্বর এখানে শুক্র তার নিজের গৃহে তুলা রাশিতে প্রবেশ করবে এবং মাস জুড়েই কিন্তু এই জায়গায় কিন্তু অবস্থান করবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি রাশিপতি রবি এবং চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি জন্মকালীন যার শুভ এবং বলবান রয়েছে, তার জীবনটি কিন্তু তত্তর করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু দেবেই। দেখুন, এই তুলা রাশিতে রবি সাধারণত নিচস্থ হলেও এখানে তিনটি নক্ষত্রের মাধ্যমে এই কার্তিক মাসটা অতিক্রান্ত করবে। প্রথমেই কিন্তু চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে। চিত্রা নক্ষত্রে ছ ডিগ্রি চল্লিশ পর্যন্ত, অক্টোবরের চব্বিশ তারিখ পর্যন্ত চিত্রা নক্ষত্রে রবি অবস্থান করবে। রবি প্রথমে কিন্তু এই শুক্রের ফলটা কিন্তু প্রদান করবে, যেহেতু শুক্র রাশিচক্রের মেন হচ্ছে বৃষরাশি এবং তুলা রাশির অধিপতি গ্রহ, তাই দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি হওয়ার কারণে এখানে দেখবেন ভারসাম্যতা বজায় এবং মানিয়ে চলার মানসিকতা থাকবে। রবি সৃষ্টিকারক গ্রহ এবং রবি নিচস্থ, সেহেতু মানসিকতা ভালো হলেও সমাজের সম্মান কিন্তু সেই মতো এই মাসে উঠে আসবে না। স্ত্রীর সহিত ভুল বুঝাবুঝির সম্ভাবনা থাকছে এবং এবং বিশেষ করে অর্থ ব্যাপারে আক্ষেপ কিছু না কিছু আপনাদের মধ্যে চলে আসবে। যে সমস্ত কাজে গভীর অনুভূতি এবং প্রয়োজন রয়েছে ও প্রতিভার পরিচয় দিতে হয়, সেই সমস্ত কাজে আকর্ষণ কিন্তু আপনার বাড়বেই। যখনই এই জায়গায় রবি সাথী নক্ষত্রে প্রবেশ করবে, সাথী নক্ষত্রটি রাহুর নক্ষত্র, সাতই নভেম্বর পর্যন্ত সাতই নভেম্বর পর্যন্ত সাথী নক্ষত্রে রবি অবস্থান করবে। জাতক যে সমস্ত কাজ ভালো লাগবে, অপরকে সহযোগিতা পাওয়া যায় বা অল্প পরিশ্রমে সাফল্য লাভ করা যায় এবং জনসাধারণের প্রশংসা অর্জন করা যায়, সেই সমস্ত কাজগুলি জাতক বেশি পছন্দ করবে এবং প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকছে। ব্যবসার সুবিধায় আয় কিন্তু আপনাদের বাড়বে। বড় বড় পরিকল্পনা আপনারা কিন্তু করবেন এবং মানসিকতার বড় বড় পরিকল্পনায় মানসিকতা কিন্তু প্রকাশ কিন্তু ঘটবেই। এবং রবি যখন এই জায়গায় বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে, জাতকের দেখবেন এখানে সতেরোই নভেম্বর পর্যন্ত থাকবে এই বিশাখা নক্ষত্রে, একঘেয়ে এবং একটানা কাজ ভালো কিন্তু লাগবে না এবং কাজের মধ্যে বিরাম বা পরিবর্তন না থাকলে মন আপনাদের কিন্তু একদম স্থির হবে না, অস্থির থাকবে। বিশাখা নক্ষত্রে ততটা শুভ ফল কিন্তু পাওয়া যাবে না। তবে লিভার সংক্রান্ত সমস্যা এই সাথী নক্ষ এই সাথী বলি বিশাখা নক্ষত্রে কিন্তু আসবার সম্ভাবনা এবং সুগার জাতীয় যারা রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে মূত্রাশয় বিশেষ করে শর্করা জাতীয় বেশি হবার সম্ভাবনা থাকছে এবং বিদ্যাক্ষেত্রে অমনোযোগিতা কিন্তু দেখা দেবে। এবং বিশেষ করে দেখুন কার্তিক মাসে যেহেতু সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রবি অবস্থান করছে, নিচস্থ থাকলেও জন্মকালীন যার বিশেষ করে মাঘ মাসে যার জন্ম হয়েছে তার রবি কিন্তু মকর রাশিতে অবস্থান করছে। ফাল্গুন মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করছেন তাদের কিন্তু রবি কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং আষাঢ় মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করছেন মিথুন রাশিতে রবি অবস্থান করছে। এদের ক্ষেত্রে এই কার্তিক মাসে যেহেতু গোচরে রবি প্রবেশ করছে তুলা রাশিতে, কারণ মকর রাশি সাপেক্ষে তুলা রাশিটি হচ্ছে দশম স্থান, অর্থাৎ মকর রাশিতে যার রবি জন্মকালীন ছিল তার বর্তমানে গোচরে এখন রবি দশম স্থানে, যার কুম্ভ রাশিতে জন্মকালীন ফাল্গুন মাসে যে সকল জাতক জাতিকা জন্মগ্রহণ করেছে তার রবি ছিল কুম্ভ রাশি, তার সাপেক্ষে নবম স্থানে। এবং আষাঢ় মাসে যে সকল জাতক জাতিকার জন্মগ্রহণ করেছেন সিংহ রাশির, তাদের ক্ষেত্রেও রবি কিন্তু অবস্থান করছে মিথুন রাশিতে। এবার জন্মকালীন রবি থেকে পঞ্চমে কিন্তু এখন গোচরে রবি প্রবেশ করেছে। এদের ক্ষেত্রে যদি জন্মকালীন রবি শুভ বলবান থাকলে তাহলে কিন্তু অতি শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা দেখবেন। কাজকর্মের যোগাযোগ বা কর্মলাভের যোগ এবং বিশেষ করে ট্রান্সফার, প্রমোশন এইগুলো কিন্তু ঘটার সম্ভাবনা এই সময় দেবে। এবং পিতার সাহায্যে কর্মের উন্নতি বা পৈতৃক ব্যবসায় উন্নতি লাভ এই সময় তারা করবে। এবং সন্তানরা দের কারণে নিজে গর্ব অনুভব করা বা সন্তানরা উন্নতির জায়গা কিন্তু ভালো পাওয়ার সম্ভাবনা কিন্তু এই যাদের ক্ষেত্রে রবি এ অবস্থান করছে এই জায়গাগুলোতে তার ক্ষেত্রে কিন্তু উঠে আসার সম্ভাবনা দেবেই। শুক্র এখানে সেকেন্ড অফ নভেম্বর প্রবেশ করলেও এখানে দুটো নক্ষত্রের মাধ্যমে তুলা রাশিটি অতিক্রান্ত করবে বা এই মাস জুড়ে থাকবে। প্রথমে চিত্রা এবং সাথী নক্ষত্রে। ব্যবসাতে সাফল্য লাভ অতি অবশ্যই কিন্তু শুক্রের মাধ্যমে আপনারা পাবেন। এবং স্বামী স্ত্রীর মধ্যে সুখলাভ, সুখলাভে ব্যাঘাত কিন্তু কিছু না কিছু ঘটার সম্ভাবনা। মহিলা হলে পুরুষদের থেকে এবং পুরুষ হলে মহিলাদের থেকে একটু সতর্ক থাকা কিন্তু দরকার, বা নানান দিক দিয়ে জড়িয়ে পড়ার সম্ভাবনা, সেখান থেকে বদনাম হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, সে বিষয়ে সতর্কতা। এবং ভোগের মাত্রা অতি অবশ্যই বাড়বে এবং বাড়িতে ইলেকট্রনিক্স কোনো দ্রব্য কেনার আকর্ষণ আপনাদের ক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং ঘর সাজানো জায়গাগুলো বাড়াবার কেনার সম্ভাবনা কিন্তু আপনাদের মধ্যে চলে আসবে। বা শৌখিন জাতীয় যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত রয়েছে, এই শুক্রের মাধ্যমে যদি জন্মকালীন শুভ বলবান থাকলে তাহলে ভালো কিন্তু প্রফিটেবল জায়গাটা কিন্তু পাওয়ার সম্ভাবনা, শৌখিন জাতীয় দ্রব্যের ব্যবসায় লাভ কিন্তু ঘটবে। বুধ এখানে একদম তেইশে অক্টোবর অর্থাৎ উনিশ তারিখ থেকে তেইশে অক্টোবর পর্যন্ত তুলা রাশিতে অবস্থান করবে, বিশাখা নক্ষত্রে থাকবে। ব্যবসার সুবিধে আপনারা কোথাও না কোথাও ভ্রমণের জায়গাটা কিন্তু উঠে আসার সম্ভাবনা। স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্টমেন্ট খুব ভালো থাকবে এবং বাধা বিপত্তির মধ্যেও আপনি কর্ম উন্নতি অতি অবশ্যই ঘটবে। তবে হালকা নার্ভের সমস্যায় আপনাকে ভোগাতে পারে বা যাদের নার্ভের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা দিতে পারে। এখানেই মঙ্গল সাতাশে অক্টোবর পর্যন্ত বিশাখা নক্ষত্রে অবস্থান করবে। ধর্মীয় চিন্তার উদয় কিন্তু আপনার মধ্যে ঘটবেই, কারণ মঙ্গল বৃহস্পতির নক্ষত্রের সাধারণত শুভ ফল প্রদান করে এবং বৃহস্পতি কিন্তু তুঙ্গস্থ স্থানে অবস্থান করছে এবং নানান বিষয়ে আপনার চিন্তা কোথাও না কোথাও থেকে জাগবে বা চেতনা ভাবনা কিন্তু চলে আসবে। আস্তে আস্তে সঞ্চয়ের দিকে আপনার মন কিন্তু যাবে, বিদ্যায় সফলতা প্রদান করবে, স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক খুব বা আনন্দ লাভের জায়গাটা কিন্তু তৈরি করবে। বর্তমানে সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে তৃতীয়ভাবে রবি নিচস্থ অবস্থায় অবস্থান করছে, তাই অতিমাত্রায় আপনাদের মধ্যে গর্ব এবং প্রভুত্ব প্রিয়তা কিন্তু দেখা যাবে এবং তার সঙ্গে সঙ্গে অহংকার অতি অবশ্যই কিন্তু দানা বাঁধবেই এবং আত্মের সঙ্গে সেই রকম বনি বনা কিন্তু দেবে না এবং ভাই বোনের সঙ্গে একটা বিবাদ বা বিরোধের কিন্তু জায়গা কিন্তু চলে আসবে। জন্মকালীন যদি রবি শুভ বলবান থাকলে আপনারা কিন্তু একটু দৃঢ় প্রতিজ্ঞ হবেন, মন উচ্চ উদার ভাব থাকবে। তবে আত্মপ্রত্যয় লাভ এবং জাঁকজমকপূর্ণ এবং যে কোনো সংকল্প থেকে আপনি কিন্তু বিচ্যুত হন না। এবং বুধও এই জায়গায় অবস্থান করবে। বুধ আপনাদের তৃতীয়ভাবে রাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয় এবং চতুর্থভাবে এই মাসটিতে অবস্থান করবে এবং জাতক অপরের দ্বারা ক্ষতির আশঙ্কা থেকেই থাকবেই এবং সে বিষয়ে একটু সতর্কতা এবং জ্ঞাতি শত্রুতা বৃদ্ধি ঘটবে। তবে চব্বিশে অক্টোবরের পর থেকে অতিরিক্ত উপার্জন এবং পারিবারিক জীবনে আনন্দ, স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় সান্নিধ্য এবং আর্থিক লাভ, শিক্ষাক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি, কাজকর্মে ও ব্যবসায় সফলতা প্রদান করবে চব্বিশে অক্টোবর পর থেকে। তবে তেইশে অক্টোবর পর মধ্যে আপনাদের কিছু না কিছু সমস্যা বুধের দ্বারা আপনি পাওয়ার জায়গাটা কিন্তু থাকছেই। এখানে বুধ মঙ্গলও এখানে অবস্থান করছে। মঙ্গল তৃতীয়ভাবে গোচরে সাধারণত শুভ ফল প্রদান করে এবং মঙ্গল আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ। এখানে রবি নিচস্থ থাকলেও এখানে মঙ্গলের দ্বারা এখানে যতদিন থাকবে রবিকে কিন্তু পজিটিভ আলো কিন্তু দেওয়ার চেষ্টা করবে। এখানে মঙ্গল সাধারণত সব কাজকর্মে সাফল্য লাভ, সুস্বাস্থ্য, বুদ্ধি তীক্ষ্ণ কিন্তু ঘটাবেই এবং বাক্যের মধ্যে একটু রুক্ষতা বা তেজস্বিতা নির্দেশ কিন্তু এই মঙ্গল কিন্তু করে থাকে। এবং তবে ভাতার ভাই বোনের সঙ্গে একটা মনোমালিন্য সৃষ্টি কিন্তু করতে পারে। তবে আঠাশে অক্টোবর নিজের গৃহে প্রবেশ করবে, অর্থাৎ বৃশ্চিক রাশিতে যখনই আঠাশে অক্টোবর নিজের গৃহে প্রবেশ করবে, যদি শুভ বলবান থাকলে বিশেষ করে মঙ্গল, যেহেতু ভূমিকারক গ্রহ, চতুর্থ ভাব হচ্ছে সাধারণত ভূমি বা গৃহ, ঘরবাড়ি, যানবাহন ইত্যাদি ইত্যাদি বোঝায়। তাহলে এখানে ভূ সম্পত্তি এবং গৃহভূমি সম্বন্ধে শুভ ফল কিন্তু প্রদান করবে এবং নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা, উৎসাহ উদ্দীপনা ও কাজকর্মের সার্থকতা কিন্তু নির্দেশ করে এই জায়গায় চতুর্থভাবে বিশেষ করে মঙ্গল নিজের ঘরে থাকার কারণে। শুক্র আপনাদের ঠিক দ্বিতীয় এবং তৃতীয় ভাব দিয়ে এই মাসটা অতিক্রান্ত করবে এবং সংসার ও পরিবারে আনন্দ প্রদান, আয় বৃদ্ধি কিন্তু ঘটাবেই এবং যথার্থ সম্মান লাভের সম্ভাবনাও কিন্তু থাকছে। যে সুখাদ্য ভোজন বা সুস্বাদু খাদ্য ভোজনের সম্ভাবনা থাকছে। বিলাসিতা অতি অবশ্যই আপনাদের ক্ষেত্রে বাড়বে এবং কথাবার্তা, ভাবভঙ্গি অতি সুন্দর এবং ব্যবসায়ী বুদ্ধি প্রখর কিন্তু আপনাদের এখানে প্রদান করবে এবং শুক্র নিজের ঘরেও প্রবেশ করবে এবং আশাতীত লাভ এবং সুখ লাভ কিন্তু এখানে প্রদান করবে শুক্র। রাহু আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে একদম সপ্তম স্থানে অবস্থান করলেও যদি জন্মকালীন শুভ বলবান থাকলে বিবাহ ব্যবসা সংক্রান্ত ব্যাপারে সুফল আপনারা কিন্তু পেতে পারেন। তবে অপরের থেকে সাহায্য লাভের জায়গাটা কিন্তু থাকছে। পার্টনারশিপ ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখানেও কিন্তু সফলতা, কর্মক্ষেত্রে বদলের সম্ভাবনা কিন্তু থাকছে এবং শত্রুহানি। তবে রাহু শুভবান শুভ এবং বলবান কিন্তু থাকলে এই ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে। যদি অশুভ থাকলে এর অপোজিট ফলগুলো পাওয়ার সম্ভাবনা প্রদান করবে। এবং শনিও আপনাদের ঠিক অষ্টম স্থানে নানান দিক দিয়ে বাধা বিঘ্ন সৃষ্টি করে, কারণ অষ্টমভাবে শুভ অশুভ যাই থাকুক না কেন কাজকর্মে বাধা বিঘ্ন, চোট আঘাত লাগা, শত্রুতা বৃদ্ধি, ব্যবসায় মন্দাভাব এবং কর্মক্ষেত্রে দেখবেন কর্তৃপক্ষের আপনি কিন্তু বিরুদ্ধ ভাজন হবেন এবং নিরানন্দ ভাব চলবে। তবে নিকট আত্মীয়ের জন্য নানান দিক দিয়ে একটা চিন্তা এবং ঘটবে। তবে একটা বৃহস্পতি আপনাদের দ্বাদশে থাকলেও বৃহস্পতির দৃষ্টি ঠিক অষ্টম ভাবে শনিদেবের উপরে পড়ার কারণে, যেহেতু বৃহস্পতি নৈসর্গিক শুভকারক গ্রহ, এখানে শনির উপরে পড়া বা শনি ও বৃহস্পতির নক্ষত্রে থাকার কারণে কিছু না কিছু এই অশুভ বা আপনাদের ঢাইয়ার যে সমস্যা থেকে অনেকটাই কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং বৃহস্পতিও আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বাদশ স্থানে অবস্থান করলো। বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং দ্বাদশভাবে সাধারণত নিজেই রাশিচক্রের দ্বাদশপতি গ্রহ, এই দ্বাদশভাবে শুভফল প্রদান করে থাকে। দেখবেন লোকচক্ষুর অগোচরে বিনা বাধায় ও প্রত্যাশিতভাবে উন্নতি কিন্তু ঘটাবেই এই বৃহস্পতি এবং গুপ্তধন বা দৈবধন লাভের সম্ভাবনাও কিন্তু প্রদান করে থাকে। হিতকর কাজকর্মে ব্যয় ঘটায়, তবে আধ্যাত্মিক চেতনার বিকাশ। তবে অনেক সময় জাতকের উন্নতি বা লোক মানে উন্নতিতে লোক আশ্চর্য হয়ে যায়। তবে বৃহস্পতিকে জন্মকালীন মাথায় রাখতে হবে, শুভ এবং বলবান থাকতে হবে। এবং কেতুও আপনাদের রাশিভাবে অবস্থান করছে। এখানে রাশিভাবে অবস্থান করার জন্য জাতকের মনকে আপনাকে স্থির রেখে জ্ঞান ও বিচক্ষণতার দ্বারা জীবনটাকে পরিচালনা করতে পারলে আপনারা কিন্তু প্রভূত উন্নতি, কর্তব্য পালন এবং কাজকর্মে উন্নতি এই কেতু কিন্তু নিয়ে আসতে পারে। এবং সবথেকে বিশেষ করে মাথায় রাখতে হবে একটা জিনিস, যে জন্মকালীন গ্রহই কিন্তু মেন কথা বলবে, এটা কিন্তু মাথায় রাখবেন। গোচর ফলে যখন গ্রহটি জন্মকালীন যদি শুভ বলবান থাকলে এখানে এই ফলগুলো যেগুলো বলে গেলাম শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা, এবং জন্মকালীন যদি গ্রহগুলি যদি অশুভ থাকলে তাহলে তার অপোজিট ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। তবে আপনাদের ক্ষেত্রে যেহেতু শনির ঢাইয়া চলছে, শনিদেব এই কলিযুগের শনি এবং রাহুর দ্বারাই কিন্তু পরিচালিত, সেই কারণে আমি বারবার একটি কথাই বলি, শনিদেবকে সন্তুষ্ট রাখার কথা আমি বলে থাকি। তবে এটি মহামহা কার্তিক মাস, এই মাসটি শ্রীকৃষ্ণের ক্ষেত্রে অতি শুভ মাস এবং এখানে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ এবং দীপদান এবং রাধাকৃষ্ণের যুগল মূর্তিতে আপনি যদি দীপদান করতে পারেন, এবং এই এই যে দেখুন এই যে দীপান্বিতা এই মাসের ক্ষেত্রে রয়েছে, দীপান্বিতা, দীপ জ্বালানো, এইগুলো যদি এই মাসটি সারা মাস জুড়ে করতে পারেন এবং হরেকৃষ্ণ মহামন্ত্র যখনই জপ করবেন দেখবেন নানান দিক দিয়ে আপনাদের জায়গাগুলো প্রশমিত হওয়ার সম্ভাবনা কিন্তু আনবেই। সেই কারণে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, দীপদান করুন, দেখবেন আস্তে আস্তে আপনাদের জীবন মধুময় এবং সংসারে আনন্দ কিন্তু ফিরে আসবেই। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখাচ্ছে। নমস্কার।